ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কত দাম ভাই জোড়া?
ভাই জোড়া এক লক্ষ ষাট হাজার ভাই।
বেচা কিনা একবার ফিনিশিং?
ভাই এটা কাস্টমারের সঙ্গে কথাবার্তা বলে বেচা কিনা দাম হবে ভাই।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জি দেওয়া যাবে। Zero one eight one nine two six one four nine five.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আপনি কেমন আছেন?
আছি ভাই ইনশাল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই বেচা কিনা করতেছি, কিনতে এসেছে।
আচ্ছা, কত চাইছেন এটা?
এটার চাওয়া দাম ভাই ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার। বেচা কত ভাই?
বেচা ভাই বাহাত্তর,
বাহাত্তর। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
পঁয়ষট্টি পর্যন্ত বলে।
পঁয়ষট্টি পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা পঁয়ষট্টি পর্যন্ত বলে। বাচ্চা বেশ সুন্দর বাচ্চা। বয়স কয় মাস হবে ভাই?
বয়স ভাই আট আট নয় মাস হবে।
আট নয় মাস হবে। আট নয় মাস হবে। বেশ সুন্দর বাচ্চা। এই যে এখানে একটা বাচ্চা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন। বড় ভাই সালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম ভাই?
দাম চাইছে ভাই একেবারে পঁচাত্তর ভাই।
হ্যাঁ, বেচা বেচা কত?
হ্যাঁ, বেচা আটষট্টি হলে দিয়ে দেবো।
হ্যাঁ, কত পর্যন্ত বলে কাস্টমার?
পাঁচ হাজার ছয় হাজার বলে, পঁয়ষট্টি ছেষট্টি বলে।
বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। মামা কটা মামা?
ও
আছে তো এটা মোর হাতে দুটা বা
দুটা। আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা। জোড়া জোড়া জোড়ায় কত?
জোড়া চাষি তো একশো বাইশ
একশো বাইশ।
বাইশ
বেচা কিনা
বেচা কিনা দশ হলে দেবো বা।
দশ হলে দিবেন। কত পর্যন্ত উঠছে?
পাঁচ ছয়
পাঁচ কয়, পাঁচ কয়।
পাঁচ ছয়
আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সেই তথ্যগুলো দিচ্ছি আপনাদের। শাহীওয়ালের বাচ্চা, বয়সটা আনুমানিক কত মাস হবে? বয়স বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
বয়স চার মাস সাড়ে চার মাস করে বয়স হবে।
হ্যাঁ, চার সাড়ে চার মাস করে হবে। আচ্ছা, আমরা দেখছিলাম
দাম কওয়া হয়নি। হ্যাঁ, মোর ভাইটা কেন শাড়ি দেন না কেন?
বেশ সুন্দর বাচ্চা। কোনটা?
এই যে ছোট ভাইটা, এই যেটা বড় চলে আছে, এইটা ওটা ছোট হয়, হয়তো আগের ব্যাপারে, হ্যাঁ ওই আগের ব্যাপারে, মোর আগের ব্যাপারে নয় বা।
ও শাহীওয়ালের বাচ্চা। এটা কত ভাই মুরব্বী?
আরে যা দিবেন তোমরাই দিবেন।
চারশো ষাট। বেচা কত? চুয়ান্ন। কত পর্যন্ত বলে কাস্টমার?
বাহান্ন পর্যন্ত বলো।
বাউান্ন পর্যন্ত বলে। দেখছিলাম। মাস্টার কত? কত? হ্যাঁ, বেচা কিনা কত? হ্যাঁ, কত হলে বেচাবেন একবারে?
পঁয়ষট্টি।
ষাট,
পঁয়ষট্টি হলে
পঁয়ষট্টি হলে বেচাবেন। আমদানি কিন্তু আজকে একটু আছে, আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু সংগ্রহ করছে মাঝারুল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই বাজার মোটামুটি খারাপ ভাই।
আচ্ছা, কটা নিয়ে আসছিলেন আজকে? কটা?
ভাই ছটা ছটা আছে ভাই।
আচ্ছা, গরুগুলো দেখান তো একটু আমাদের।
এই যে দেখেন
এই যে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা,
এর বয়স কয় মাস হবে? বয়স
এটা বয়স ভাই সাড়ে তিন থেকে চার মাস হবে।
সাড়ে তিন থেকে চার মাস। এটা এটা
এটাও ভাই ওই রকমই হবে।
এরকমই হবে না? আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা। এটা একটু বেশি হবে।
সাড়ে চার মাস এটা ভাই আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে দাম। আচ্ছা, এভারেজে কত চাচ্ছেন? এভারেজে
ভাই এবার আছে বড় ছোট এবার আছে আপনার তেতাল্লিশ করে হলে দেওয়া যাবে ভাই, একটা ফিনিশিং দাম ভাই।
তেতাল্লিশ করে ফিনিশিং দাম। কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
নাম্বারটা বলেন তো।
Zero one seven six ফাইভ জিরো টু নাইন five two one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, দেখছিলাম এই নাম্বার যোগাযোগ করলে আপনারা পাবেন মাজারুল ভাইকে। মাস্টার কটা মাস্টার?
এই তো তিনটে নেওয়া হয়েছে।
এটা কত
এটা চাওয়া দাম তেতাল্লিশ, সাঁত্রিশ পর্যন্ত দাম দেয়, সাঁত্রিশ পর্যন্ত দাম দেয়।
বিক্রি দাম কত? হ্যাঁ, কত হলে বেচাবেন একবারে?
আট হাজার আটত্রিশ হলে বেচা হবে, আটত্রিশ হলে বেচা হবে।
হ্যাঁ, আটত্রিশ। আর এটা এটা বিক্রি?
বিক্রি সাতচল্লিশ,
চাওয়া দাম বাউান্ন, বিক্রির দাম সাতচল্লিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
পাঁচ হাজার ছয় হাজার পর্যন্ত বলে।
পাঁচ হাজার ছয় হাজার পর্যন্ত বলে। পাঁচ হাজার ছয় হাজার পর্যন্ত বলে। আর এটা এটা
এটা আটচল্লিশ টাকা দাম বস,
বিক্রি?
বিক্রি চুয়াল্লিশ,
বিক্রি চুয়াল্লিশ। এটা কত পর্যন্ত উঠছে?
এক হাজার দু হাজার পর্যন্ত বলে।
এক হাজার দুই হাজার পর্যন্ত বলে। কত বড় ভাই?
ভাই এটা দাম চাচ্ছি বাহান্ন,
বাউান্ন হাজার। বেচা কিনা
বেচা কিনা পঁয়তাল্লিশ পার লাগে।
পঁয়তাল্লিশ পার হতে হবে। আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার? তেতাল্লিশ, তেতাল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত বলে। দেখছিলাম বেশ সুন্দর বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
কত চাইছেন ভাই দাম? হ্যাঁ, পঁচাত্তর। বেচা কিনা?
বেচা কিনা আট হাজার,
আট হাজার। কত পর্যন্ত উঠছে?
এই চার হাজার,
চার হাজার পর্যন্ত উঠছে। টার্গেট কত? একবার ফিনিশিং টার্গেট
এই জিনটা ছয় হাজার।
ছয় হাজার। দেখছিলাম এখানে বেশ সুন্দর সার। কত মাহাজান? কত
চাওয়া দাম নব্বই,
চা দাম? বিক্রি দাম
যেরকম হবে সেরকম বেচবো।
কত পর্যন্ত বলে কাস্টমার?
আর এক ভাইয়ের কাছে ছিল তো, ওই ভাইয়ের কাছে দাম করছে।
দেখছিলাম বেশ সুন্দর সার দেখছিলাম এখানে। দাও দাও, বেঁচে খাবি ওরা বাইরে, দাও ছাড়ে দাও, বেঁচে খাবি। কত বলেছেন? ছয়ষট্টি। আমরা দেখছিলাম। আর দাও দাও ছাড় দাও। দেখছিলাম। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।